Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমের শরবত নিয়ে। তার জন্য এখানে আমি দুটো কাঁচা আম রেখেছি, লেবু রেখেছি, পুদিনা পাতা রেখেছি, আর এখানে চিনি, নুন, দুই রকমের বিট নুন, এমনি নুন আছে, আর চাট মশলা আছে, আর একটা ভাজা মশলা, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আর এই গরমের জন্য তো অসাধারণ, একবার খাবেন তো আবার করে খাবেন, দারুণ লাগে এই আমের শরবতটা খেতে। এখানে আমি গ্যাস জ্বালিয়ে জল বসিয়ে দিয়েছি আর আম দুটো সেদ্ধ হতে দিচ্ছি। তো একটা ঢাকাও দিয়ে দেব। তো এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আমটা সেদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আম কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আমি ছুরি দিয়ে দেখে নিলাম। তো এখন আমি আমটা নামিয়ে নেব। তো এখন আমি আমটা ঠান্ডা করে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নেব। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। যেমন আম পুড়িয়েও যেমন খেতে ভালো লাগে, তো আম সেদ্ধ করেও কিন্তু খেতে দারুণ লাগে। এখন আমি ছুরি দিয়ে আমের পালটা বের করে নেব। আরেকটা আম আছে, সেটাও করে নেব সেম প্রসেসে। দুটো আমের পাল বের করে নিয়েছি, আর এদিকে পুদিনা পাতাও আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি গ্রাইন্ডার নিয়ে নেব। এখানে একটা আমি বড় জার নিয়ে নিয়েছি। এখন আমের পালটা দিয়ে দিচ্ছি। তো অতিথিরা এলে এরকমভাবে বাড়িতে বানিয়ে দিতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে। আর পুদিনা পাতা দিয়ে দিলাম। আর এখানে আমি সমস্ত পরিমাণ মতো রেখেছি চিনি, নুন, দুই রকমের বিট নুন, এমনি নুন, চাট মশলা আর ভাজা মশলা। এখানে জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে গুঁড়িয়ে রেখেছি, আমার গোড়ানো থাকে। আর এই শরবতটা খেতে টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল খুব ভালো লাগে খেতে। মানে সবটাই যেন সমপরিমাণ হয়, তবে কিন্তু খেতে সুন্দর লাগবে বন্ধুরা। আর হাফ দিয়ে দেব লেবু।
আর দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা ঠান্ডা জল। আর বরফটা আমি একদম লাস্টে দেব। গ্রাইন্ডারে এখন ঘুরিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটুখানি জাস্ট দেখাচ্ছি, তো আরও দুই একবার ঘোরাতে হবে। দেখুন আমের শরবতটা হয়ে গেল। এখন আমি সার্ভ করে দেব, অলমোস্ট ডান। এখানে আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো দু গ্লাসের কিন্তু বেশি হয়েছে, আমি দু গ্লাসই পরিবেশন করে দেখাচ্ছি।
জন্য।
তো আমি বরফ দিয়ে দিলাম, তো একটু দিয়ে দিলাম পুদিনা পাতা, একটু দেখতে সুন্দর লাগবে। আশা করি আমের শরবত আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।